নাকি আল্লাহর বিরুদ্ধে? আল্লাহর বিরুদ্ধে অলরেডি হয়ে বসে আছো। তুমি মসজিদ ভাঙুনি তো কি হয়েছে? যে মসজিদ ভাঙছে তার হাতকে শক্তি তুমি আমি করি। তুমি বোরখার বিরোধী করো না তো কি হয়েছে? বোরখা থাকার জন্য পরীক্ষায় বসতে যিনি দেন নে তিনাকেই পাওয়া তোলে, কি আবার কথা বলে নরমাল, দুজনেই একই কথা বলে। তা আমার এইটাকে তুমি দেখছো কেন? আমার কথাটাকে দেখো, আমার চেহারা দেখছো কেন? আমার হাত ছুড়া, আমার পা ছুড়া, আমার লাফালাফিটা তুমি দেখছো কেন? ওটা আমার অভ্যাস, ওটা আমার স্টাইল, ওটা আমার হাবি, ওটা আমাকে আল্লাহ এইভাবে দিয়েছে। না আমার আম্মাও বলে তো তুই এত জোরে জোরে কথা বলিস কেন, একটু আসতে বললে জানতে তো আছে। আমি না হয়ে যায়। আজকে আমি প্রথম যেখানে জলসা করলাম তাদেরকে বলছিলাম যে আমি যখন বেড়াতে বা পার হচ্ছি তাদের ঘরে বললাম আমি নিয়ত করেছি যে আল্লাহ আমি যাবো, মাথাটা ঠান্ডা রেখো, দুটো প্লেন মহব্বতের কথা বলে চলে আসবে, ঘুষ টুস হারাম টারাম সব, ও আল্লাহ সব জানে, তাও খাই কেন, আমি দুশ্মন বেড়ে যাচ্ছে। সেখানে গিয়ে আমার আল্লাহ আমাকে বলাচ্ছে ঘুষের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে। তা আমি কি করবো? কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু আমি যে কথাগুলো বলছি একটাও কি আপনাদের ঘরে শয়তানের দিকে নিয়ে যাবার কথা বলেছি? একটাও কি ইসলাম বিরোধী রাস্তায় যাবার কথা বলেছি? একটাও কি দেশ বিরোধী কথা বলেছি? একটাও কি অন্য ধর্মের লোকেদেরকে আঘাত করা এমন কোন কথা বলেছি? কেন ইসলাম দুশ্মনকে আশ্রয় দিবার কথা বলে। আর বাপ আদম মা হাওয়ার ছেলে আমরা সবাই, যে কোনো ধর্মেরই হোক, আমরা সবাই ভাই ভাই। বাপ আদম মা হাওয়ার ছেলে। হ্যাঁ, আমি ইসলাম ছাড়া কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাব না, কোনো ধর্মীয় কাজকে সাপোর্টও করি না, কিন্তু কোনো ধর্মীয় কাজের সমালোচনাও করতে যাই না, ঠিক না বেঠিক? কিন্তু তুমি হিন্দু হও, দলিত হও, আদিবাসী হও, যাই হও, তুমি আমি এক বাপ মার ছেলে, আমরা মানুষ হিসেবে মিশবো, কারবার করবো, ব্যবসা করবো। আমি খেতে না পারলে তুমি হেল্প করবে, তুমি বিপদে পড়লে আমি তোমায় হেল্প করবো। মানুষ মানুষের জন্য কাজে লাগবে, ঠিক না বেঠিক? কিন্তু আমার ধর্ম ইসলাম ভাই, আমি ইসলামকে মানি, আমি শিরকের কোনো কাজে যাব না, আমি এক আল্লাহকে মানি। আরে আমি হ্যাঁ লিডার, আমি তো কি হয়েছে, কিন্তু যেখানে শিরক হয় সে জায়গায় আমি যেতে পারবো না। কেন? আমি তোমার ধর্ম করার জন্য নেতা হইনি, আমি নেতা হয়েছি তোমার সেবা সহযোগিতা। কথা বুঝছেন না বোঝেন? এইভাবে জীবন যাপন করা কি দেশ বিরোধী, ইসলাম বিরোধী? তো ভাইয়েরা আমার, ভুল আমায় বুঝবেন না, কেননা আজ যদি আমরা না জাগি তাহলে আমাদের বাচ্চাগুলো কিন্তু আরো বড় বড় হারামখোর, ঘুষখোর, বদমাইশ হয়ে যাবে। আমাদের বাচ্চাদের উপর অশান্তি আসবে। আল্লাহ নবী বললেন, সমাজের বুকে যখন দেখবে, সমাজের বুকে যখন দেখবে কোরআনের মাহফিলের বিরোধী চলছে, তখন তোমরা জেনে রাখবেন আযাব খুব শিগগিরই আসতে চলেছে। ভুলে গেছেন নাকি সে আইলার কথা, আমফানের কথা ভুলে গেছেন? এগুলো আল্লাহর পক্ষ থেকে শুধু টাচ, শুধু টাচ, যাতে করে আমার গাফিল বান্দা কোনো ফিরে আসে।
বলুন, আল্লাহর আযাব বড় না দুনিয়ার জালিমদের সামান্য কিছু কষ্ট দিয়াটা বড়? জোরে বলুন। তাহলে আল্লাহর আযাব যদি ভয় করেন, এদের এই সামান্য কষ্টকে কোনো কিছু মনে করবেন না।
কেননা আল্লাহ জানিয়েছে, আমার প্রেমিক তোমরা যারা হবে, আমি আল্লাহ তোমাদেরকে একটু পরীক্ষা করে নেব।
খুব মন দিয়ে এই কথাটা শুনবেন একটু, বিশেষ করে যুবকগুলোকে বলছি, খুব মন দিয়ে এই কথাটা একটু শুনবেন।
এ যুবকেরা, তোমার আমার প্রেম যদি আল্লাহর জন্য থাকে, ওই প্রেমটা এত কমজোর কি করে হলো? সামান্য খিদার কাছে আল্লাহর প্রেমটা হেরে যায় কি করে?
শুনছেন তো?
এ যুবকেরা, আল্লাহ জানিয়ে দিয়েছে, আমাকে যারা প্রেম করে তারা দুনিয়ার কোন রক্ত চক্ষুকে পরিভয় করে না। আমাকে যারা প্রেম করে দুনিয়ার কোন শাস্তি তাদেরকে ঘাবড়াতে পারে না। আমাকে যারা প্রেম করে আমার থেকে দুনিয়ার কোন জালিম তাদেরকে সরাতে পারে না। ইতিহাস তার প্রমাণ রয়েছে। এই প্রমাণের জন্য আল্লাহ যুগে যুগে এইভাবে তার মাসুকদেরকে পরীক্ষা নেয়, আশিকদেরকে পরীক্ষা নেয়। খেয়াল করে দেখো, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কথাটা খেয়াল করো। নমরুদ পৃথিবীর রাজা ছিল। নমরুদ পৃথিবীর রাজা হয়ে প্রজাদের উপরে জুলুম অত্যাচার করত। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের এই অন্যায়ের বিরোধী করার জন্য ইব্রাহিম নবীকে নমরুদ বিভিন্ন দিক দিয়ে হত্যা করতে চেয়েছে, আল্লাহ বা সর্বসময় বাঁচিয়েছে। এ যুবকেরা, নমরুদ চিন্তা করলো, না, ইব্রাহিমকে একটা ভয়ানক মরণ দিতে হবে, তাহলে আমার বিরোধী কেউ যেন আর না করে। কিভাবে মরণ দেওয়া যায়? প্রকাশ্য সবাইকে জড়ো করলো, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জড়ো হয়েছে একটা বিশাল ময়দানের মধ্যে। ওই ময়দানের মধ্যে বিশাল আগুন তৈরি করেছে, কয়েক মাস ধরে কাঠ জড়ো করে বিশাল এলাকা ধরে আগুন জড়ো করে দিয়েছে। ওই আগুনটা ধরিয়ে দেওয়া হয়েছে। ওই আগুনের এত তাপ, মানুষ কাছে যেতে পারছে না, দূর থেকে গোল হয়ে আগুনটাকে সমস্ত মানুষ দেখতে লেগেছে। ইব্রাহিমকে মেরে দেওয়া হবে, কেন মারা হবে? ইব্রাহিম বলেছে অন্যায় করা যাবে না, ইব্রাহিম বলেছে জুলুম করা যাবে না, ইব্রাহিম বলেছে নারীদেরকে ভোগ করা যাবে না, ইব্রাহিম বলেছে মাকে সম্মান দিতে হবে, ইব্রাহিম বলেছে তুমি রাজা হতে পারো, খোদা নয়, এক আল্লাহ ছাড়া কারো দাসত্ব চলবে না। ইব্রাহিম বলেছে প্রজাদের অধিকার তুমি দাও, প্রজাদের উপরে জুলুম কষ্ট দিও না, প্রজাদেরকে ভালোবাসো, পেয়ার করো, প্রজাদেরকে নিজের দাস দাসী চাকরানি মনে করো না। এই কথা বলার জন্য ইব্রাহিমকে মেরে দেওয়া হবে। ইব্রাহিমকে আগুনে ফেলবে কি করে?
শুনছেন তো? মাইক আজ বুঝছেন তো? অসুবিধা হচ্ছে না তো? ইব্রাহিম নবীটা কে?
আল্লাহ দুশ্মন না বন্ধু? তা আল্লাহর বন্ধুকে আগুনে ফেলা হচ্ছে। এই পরীক্ষা আল্লাহ নিয়েছেন লাইনে। ভালো মন্দ কার হুকুমে হয়? জোরে বলুন। হার জিত কার হুকুমে? কাউকে জিতাই কাউকে হারাই, উভয়টাই পরীক্ষা। যে জেতে তারও পরীক্ষা সততার, যে হারে তার পরীক্ষা সবরের। শুনছেন না শোনেন না? তো ইব্রাহিম নবীকে আল্লাহ পরীক্ষা দিচ্ছে, তার বন্ধুকে যদি এই পরীক্ষা নেয় তাহলে আমাদের কি পরীক্ষা নেবে জানেন তো? কি গো, পাশ করতে পারবেন? বলো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, এতটুকু আমি জানি আল্লাহ তোমাকে আমাকে ওই পরীক্ষা নেবে না যে পরীক্ষা নবীদের নিয়েছে। কেন? আমাদের ঈমান বড় কমজোর, আল্লাহ জানে। সামান্য একটু নেয়। বাজারে কলসি কেনেন? কলসি, মাটির কলসি, কে কে কলসি চেনেন একটু হাত তুলে দেখান তো ভাই। আলহামদুলিল্লাহ সব তো কলসি চেনেন। আবার আমি বলবো না যে কলসির ব্যবসা করো না, ওটা বলতেছি না আমি। আমি কলসির বিষয়ে অন্য কথা বলতে এসেছি। কলসি প্রয়োজনে কেনেন না কেনেন না, পানি রেখে খান। কলসির পানি বড় ঠান্ডা হয়, আয়রনটা টেনে নেয়। এখন তো ফিল্টার ফিল্টার সব কিছু বেরিয়েছে। আগেকার সময় জিনিসগুলো দেখতে খারাপ হোক, অরিজিনাল ছিল। তো এই কলসি যখন কেনেন কি করেন, একটু বাজিয়ে দেখেন। কেন ভাই, খারাপ হলে নেবেন না। আপনি যদি চালাক হন, আমার আল্লাহ আপনাকে আমাকে নেবে, আপন করবে, একটু বাজিয়ে দেখবেন। এই কথা বুঝছেন না বোঝেন না? একটু যেই বাজাই অমনি মন খারাপ হয়ে যায় কেন? মন খারাপ করবে না, মজবুত হয়ে থাকো।
তুমি যদি হকের পক্ষে থাকো, সত্যের পক্ষে থাকো, আহলে রসুলদের পক্ষে থাকো, কোরাইশদের নেতৃত্ব মেনে থাকো, মজবুত হয়ে থাকো, তোমার রাস্তাটা কঠিন হতে পারে, কিন্তু আল্লাহ কোনোদিন তোমায় ছেড়ে দেবে না। তুমি কি অবশ্যই কামিয়াবি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা হতেই হবে, এটা নিয়ম, ইসলাম বলছে।
ভাই হুজুরের কথাটা একটু বলবো, ইব্রাহিম নবীর কথাটা। আহারে ইব্রাহিম আলাইহিস সালামকে চরকি তৈরি করা হয়েছে, ওই চরকিতে ঘুরিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া হবে।
আহ, যে আগুনের কাছে লোক যেতে পারছে না, সেই আগুনে ফেলা হবে। ইব্রাহিম নবী দেখছে মুহূর্তটা কেমন ভাই। তোমাকে যদি ফেলা হয় কি বলবে? আল্লাহর কিরে বলছে, ওই আল্লাহ ছেড়ে দে, তোকেই আল্লাহ বলবো আমায় ছেড়ে দে। হাসুনি, আমাদের ইমান এত কমজোর না কমজোর না? হ্যাঁ, সামান্য দুশো টাকা লোভ সামলাতে পারেনি, পাঁচশো টাকায় মা বোনেরা বাইরে বেরিয়ে লাইন দিচ্ছে বিহায়াদের মতো। এই করছে না করে না? তাদের কাছে এই কথাটা বলা কি আমার ভুল হয়ে গেল? হ্যাঁ, ওটা কখনো বলতে পারি নাকি আল্লাহর বিরুদ্ধে? আল্লাহর বিরুদ্ধে অলরেডি হয়ে বসে আছো তুমি। মসজিদ ভাঙুনি তো কি হয়েছে? যে মসজিদ ভাঙছে তার হাতকে শক্তি তুমি আমি করি। তুমি বোরখার বিরোধী করো না তো কি হয়েছে? বোরখা থাকার জন্য পরীক্ষায় বসতে যিনি দেননি তিনাকে ওই পাওয়ারটা তুমি আমি দিই।
তাহলে বোরখার বিরুদ্ধে শুধু তিনি নয়, আমি। এই আমার কথা বুঝছেন না বোঝেন না? ইসলামের কোন কাজের প্রকাশ্য হোক আর গোপনে হোক, কোন বিরোধীদেরকে সাপোর্ট করলেই আল্লাহ দেখছে। হ্যাঁ, বিনিময় ইসলামে জায়েজ আছে, বিনিময়। কারো দোকানে গেছেন, এক কেজি চাল নিয়েছেন, দশটা টাকা, কুড়িটা টাকা, ত্রিশটা টাকা দিয়ে দিয়েছে, ওটা বিনিময়, ওটা আলাদা জিনিস। কথা বুঝছেন না বোঝেন?
আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
কোন দিয়ে শুনেন এই কথাটা বলে দোয়া করছি নাকি একটু বলবো? কারা কারা শুনতে চান না হাত তোলেন। একদিন ধরে এই হলো,
হ্যাঁ, নারে তাকবীর,
আওয়াজ বলে দেবে শোনার ইচ্ছা আছে না নাই?
নারে দিবে।
আস্তে আমরাও আল্লাহ আকবার বলেছি।
Hello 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 hello
চলে আস, ছেড়ে দেন। আলহামদুলিল্লাহ, এত মানুষ কাজ কাম ছেড়ে দিয়ে কোরআনের তাদের আশাকে, বসাকে, এই কষ্টকে কবুল করুন আল্লাহুম্মা আমিন। এই ভালোবাসা, এই একতা ইসলামের জন্য থাকবে তো? এই ভালোবাসা, এই একতা অসহায় দিন দুঃখী গরিবদের জন্য থাকবে তো? এই ভালো মাতৃভূমিকে ভালোবেসেছে, আমরা যদি আমার মাতৃভূমিকে ভালোবাসি, নবী মুহাম্মদ বলছি ইনশাআল্লাহ অনেক আমাদের বাচ্চারা তারা ন্যায়ের দিকে, সত্যের দিকে ফিরে আসছে না। এই আশাতে ইবলিশ খুশি না বেজার? তো ইবলিশ তো ডাইরেক্ট একা। তো ভাইয়েরা আমার, আমরা ইতিহাস পড়েছি, ইমামে আজম নোমান বিন সাবেত আবু হানিফা হুজুরকে জালিম হুকুমত ইমামে কে বলেছে তুমি ফতোয়াটা আমার দিকে দাও। ইমাম বলেছে না, ফতোয়া কারো বাবা কালী সম্পদ নয়, আড়াই হাজার দিয়ে ইমাম কিনা যায়, ফতোয়া কিনা যায় না। দু হাজার দিয়ে যদি আমার আল্লাহ বলে অমুক গ্রামের অমুক গরিবের মেয়েটাকে রেপ করেছিলিস কেন, আপনি বলবেন আল্লাহ কই আমি করিনি তো। আরে তুই করিসনি তো কি হয়েছে, তোর এলাকার দাদা করেছিল, যাকে তুই সাপোর্ট করেছিলিস।
তখন জবাব দিতে পারবেন তো? এই জবাব দিতে পারবেন তো? এটা ইসলামের ক্ষতি না ক্ষতি নয়? এমন লোককে কখনো সাপোর্ট করো না যার দ্বারা এলাকায় গরিবের ওপর জুলুম হতে পারে। ওটা তোমার জন্য পাপের আসামির কাঠগড়ায় তোমার উঠতে হবে। এর নাম ইসলাম। আমার আব্বারা, জানি না এই ওয়াজ আপনাদের পছন্দ হচ্ছে কিনা, তবে পছন্দ কার অপছন্দ কার আমি জানি না। রোগ হয়েছে, ক্যান্সার হয়েছে, কেমো দিতেই হবে, কিছু করার নেই। তাতে চুল থাকবে না উঠবে, আমি কি করবো? তো ভাই বলছি না, সমাজে এই রোগ ধরেছে না ধরেনি? আজকে আমার নবীর নিরীহ উম্মত গুলোকে জাহান্নামের কাঠগড়ায় সব দাঁড় করাচ্ছে একদল প্ল্যান করে। তাহলে এই জায়গায় আমরা যারা নবীর পক্ষে দাঁত দিচ্ছি, ইসলামের দায়ী সেজে বসে আছি, ইসলামের পক্ষে আওয়াজ তুলে আমরা যারা বলি, সমাজকে ভাবাতে হবে যে বাপ আমার, ভাই আমার, যুবক আমার, যে ইসলামের উপকার যদি করতে নাও পারো, ইসলামের ক্ষতি করো না। তোমাকে যদি আল্লাহ বলে, এ আমার বান্দা, তোর হাত দিয়েছিলাম আমি, খাওয়াতাম আমি, বাঁচিয়ে রেখেছি আমি, নিঃশ্বাস দিচ্ছি আমি, কেন তুই আমার মাদ্রাসা ভাঙলি বল? আপনি বলবেন আল্লাহ আমি তো ভাঙিনি, অমুক জন ভেঙেছিল, তার ভাঙার ক্ষমতার পেছনে তোর সহযোগিতা ছিল, তাকে ক্ষমতার সিংহাসনে তুই বসিয়েছিস। তাহলে জবাব দিতে হবে না হবে না? একটু বুঝে বুঝে পা ফেলেন। এই কথাগুলো শিক্ষা দেওয়াটা কি আপনাদের ঘরে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি, অপরাধ করছি? আরে আজ গরিব তো কি হয়েছে, কাল মেহনত করে আপনি কোটিপতি হবেন না, কি মানে আছে? কিন্তু ইসলামের ক্ষতি করে ঋণটা শোধ করতে পারবেন? তাই অনুরোধ করে গেলাম ভাই হিসাবে, বাপেদের কাছে সন্তান হিসাবে, মায়েদের কাছে ছেলে হিসাবে, বোনেদের কাছে ভাই হিসাবে, আব্বাস সিদ্দিকী সবার কাছে পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার কথা কোনো ইসলামের জন্য বলছি, আল্লাহর রাস্তে বলে যাচ্ছি। আল্লাহর আযাব আসার আগে তওবা করে নাও যে জীবনে আর নয় আমরা ইসলামের ক্ষতি করবে, এটা কখনো হতে পারে না। একটা ছোট্ট কথা বলছি, সুদ, এই ঘুষ চেনেন? ঘুষ, ঘুষ বোঝেন? ঘুষ সমাজে আছে না নাই? ঘুষ ছাড়া মানুষ চলে না এখন, ঠিক না বেটি? আল্লাহ রসুল বলছে যে সমাজে ঘুষ হয়, নবীর কথা মানেন তো নাকি? এটা তো মানতেই হবে। আপনি প্যান্ট শার্ট পরা দাঁড়িয়ে ছেড়ে যাই হন, আপনার মধ্যে নবী তো আছে নাকি রে বাবা? হয়তো হালকা বয়সে একটু ফুর্তি আনন্দ করতে গিয়ে ড্রেসটা করেছেন, কিন্তু এই ড্রেসের থেকেও মারাত্মক হলো ঘুষ। কথা বুঝে আসছে না নাই? ঘুষটা এমন একটা মারাত্মক, নবী বলছেন যে সমাজে ঘুষ চলে ওই সমাজে অনেক শাস্তি আছে, তার মধ্যে একটা শাস্তি যেটা বললে আপনারা চট করে ধরে নেবেন, সেই শাস্তিটা কি? এমন বিমার আসবে ডাক্তার ওষুধ ওর নাম খুঁজে পাবে না।
আসছে না, আসে না, হচ্ছে না, হয়নি। চার বছরের বাচ্চা বিমারে পড়েছে এমন রোগে, সমাজ আছে না নাই? ভেলোর লিজে বলছে কি রোগ ধরতে পারছে না, আন্দাজে ট্রিটমেন্ট করা হচ্ছে, আছে না নাই? কারণটা কি? রসুলের ভবিষ্যৎবাণী ঘুষ। ভাবতে পারোনি বাচ্চা তো ঘুষ খায়নি, হয়তো এই বাচ্চার বাপ মাও খায়নি। রসুল বললেন যে পরিবেশে ঘুষ চলবে ওই পরিবেশে এই শাস্তি হবে। ধরুন আমি ঘুষ নিই, আপনি ঘুষ দেন, এই ভাইগুলো ঘুষও নেয়ও না দেয়ও নয়, এনারা যদি আমাদের প্রতিবাদ না করে এদের উপরেও বিমারটা আসবে। কেন? ওই যে বললাম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের দুটো কাজ আছে, সেই কাজ কি? ভালোকে প্রতিষ্ঠিত করা, অন্যায়কে মিটানো। তো ঘুষ সমাজে চলছে, তোমরা মিটাওনি বলে এই বিমারের শিকার তোমাকে আমাকে সবাইকে হতে হবে। তো এই ঘুষটা বন্ধের দরকার আছে না নাই? তা আজ বললে কাল বন্ধ হয়ে যাবে? এই বন্ধ হয়? কখনো হবে না। এখন থেকে চেষ্টা করতে হবে আমাদের পরের জেনারেশনকে ডাক্তার, উকিল, জজ, ডিএম, আইপিএস অফিসার, নেতা, মন্ত্রী বানাতে হবে এবং তাদেরকে শিক্ষা দিতে হবে, বাবা যাই হও ঘুষ খাবে না, নবী নিষেধ করেছে, আল্লাহ নিষেধ করেছে। এইভাবে আমাদের বাচ্চাগুলো যখন বড় হবে, তারা যখন যে কামিয়াবি হবে, তারা যখন ঘুষ নেবে না আর কেউ দেবেও না। কথা বুঝছেন না বোঝেন না? যদি বলেন এই নামগুলো বললেন কেন? যে নামগুলো বললাম শতকরা একশোটার মধ্যে ষাট সত্তর পার্সেন্ট এই সব লোকেরাই ঘুষ খাচ্ছে, ঠিক না বেঠিক? তাই আপনার বাচ্চাকে পুলিশ বানান, কিন্তু ঘুষখোর পুলিশ বানাবেন না। আপনার বাচ্চাকে উকিল বানান, ঘুষখোর উকিল বানাবেন না। আপনার বাচ্চাকে নেতা বানান, ঘুষখোর নেতা বানাবেন না। আপনার বাচ্চাকে ডাক্তার বানান, মরা রুগীকে রেখে যেন ঘুষ না খায় এমন ডাক্তার বানাবেন না। তাহলে এই সমাজে ডাক্তার দরকার আছে আমার আপনার বাচ্চা, উকিল দরকার আছে আমার আপনার বাচ্চা, কিন্তু ঘুষ যেন না খায় ওই প্রশিক্ষণটা এখন থেকে দিতে হবে। আপনি যদি মনে করেন এত টাকা খরচ করব, ছেলে যদি ঘুষ না নেয় তাহলে খরচ করে কি লাভ? ভাই আপনার জন্য আমার কাছে কোনো ওয়াজ নেই, আমার কাছে কোনো হাদিস কোরআনও আপনার জন্য নেই। কেন? আপনি তো ছেলেকে বড় করেছেন, ডাক্তার হলেও জনগণের সেবা করবে, তার বিনিময়ে আল্লাহ যতটুকু দেবে নেবেন, কিন্তু ঘুষ নেবেন না। আপনার ছেলে যদি পুলিশ হয়, জনগণের সিকিউরিটি দেবে, তার বিনিময়ে যতটুকু আল্লাহ দেবে নেবে। আপনার ছেলে যদি নেতা হয়, জনগণের সেবা করবে, তার বিনিময়ে আল্লাহ যতটুকু নেবেন, কিন্তু ঘুষ নেবেন না। এটাই তো শরীয়তের কাজ। এই আমার কথায় বেজার হচ্ছে নাকি? ঢুকে পড়ে ফেসে গেছেন নাকি? এখন একটু বোঝার চেষ্টা করেন না, এই ঘুষ আগামী দিন আমাদের ঘরে কিন্তু বড় ফাঁসাবে, বড় ভোগাবে। দু লাখ টাকা ঘুষ নিলেন, দশ লাখ টাকা ভেলোরে চলে গেল, আপনি বুঝতেই পারছেন না। কিন্তু ওই মাইন্ড যে সেটিং হয়ে গেছে হারাম খাওয়ার চিন্তা ভাবনা। আর এটাও জেনে রেখে দেবেন, যারা ইসলামের দুশ্মন তারা খুব ভালোভাবে জানায় এই মুসলমানকে শেষ করতে গেলে এদেরকে হারামে ঢুকাতে হবে। তাই দেখুন মুসলিম এলাকাতে এই সব আবাদগুলো বেশি। শিক্ষা চাও দেবে না, সুদ নিবি ভাই চাকরি দাও, দেবে না। সুদ নিবি, বন্ধন লোন, ভাই আমাকে হেল্প করো, দেবে না। আপনি কি লটারি নেবেন? নেন। অর্থাৎ যেগুলো আপনার ধর্ম আপনাকে নিষেধ করে দিয়েছে, তাহলে ওরা যদি প্ল্যান করে আমার ধর্ম মিটাতে চায়, তাহলে আমি একজন ধর্মের প্রচারক হিসাবে আমাকেও তো কথা বলতে হবে, ঠিক না বেঠিক? তা আপনারা হয়তো ধর্মের পূর্ণাঙ্গ না মানতে পারলেও ইসলামকে বাঁচাবার জন্য যদি একদিনের জন্য ভেবে থাকেন, ওটাও তো কিয়ামতের দিন একটা ওসিলা হতে পারে বাঁচার। যে আল্লাহ আমি ভেবেছিলাম, কিন্তু আমি মূর্খ মানুষ ছিলাম, আম মানুষ ছিলাম, পেরে উঠতে পারি না, কিন্তু আমার মন বলতো যে আমি ইসলামকে বাঁচাবার পক্ষে থাকবো, যারা মিটাচ্ছে তাদের পক্ষে থাকবো না। এটা ভালো কাজ না খারাপ কাজ? তা ভাবুন আমার ভাইরা। আসুন একটু সালাম দেবো, তারপরে দোয়া করবো। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মাহ তো আপনার লইবেন সঙ্গে এ মাশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। অনেকটাই কষ্ট দিয়েছি, এবার আপনাদের নিয়ে একটু মালিকের কাছে হাত পাতবো। একটু বসে যান, সকলে বসে যান। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার আব্বা ভাইরা, একটা কথা একটু উত্তর দেবেন। আমি এতক্ষণ যা কিছু বলেছি, ইব্রাহিম আলাইহিস সালামের কথাটা বাদ রয়ে গেল, বাকি সবটাই বলে দিয়েছি যতটুকু আলোচনা শুরু করেছি। আল্লাহ তৌফিক দেন। আজকেই আসা শেষ না আসবো গো? আসলে আপনাদের অসুবিধে নেই তো? আপনাদের কষ্ট হবে না তো? তো যাই হোক, আসলে খবর পেলে আপনারা যেমন ছুটে যাচ্ছেন, আমি যদি আপনাদের ঘরে আমার বাড়িতে একবার ডাকি, কোনো দরকারে যাবেন? যাবেন? এত লোক গেলে খাওয়া দেবো কি করে? খাবার বেঁধে নিয়ে যাবেন তো? আমার জন্য নিয়ে যাবেন, আর সাথে করে পানি আর নামাজের মুসাল্লাই তিনটে সাথে করে নিয়ে যাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডাকবো, খবর পাবেন। তবে গুজবে কান দেবেন না। আবার আমার একটা পেজ আছে জানেন তো, পীরজাদা এমডি আব্বাস সিদ্দিকী আল কোরাইশি অফিসিয়াল, ওই পেজকে ফলো রাখবেন, বা পিএবিএস ইউটিউব চ্যানেল ওতে ফলো রাখবেন। কথা বুঝে আসছে? আর বাকি আপনাদের কম বেশি সবার কাছেই তো আমার নম্বর আছে, তারপরও আজকে দুটো নম্বর দিয়ে যাচ্ছি, এই দুটো নম্বরে কন্ট্যাক্ট করে জেনে শুনে যাবেন। আর একটা কথা দেখবেন, আপনাদের ঘরে কড়া থেকে তোলার চেষ্টা চলছে। কোথা থেকে? কোথা থেকে তোলার চেষ্টা চলছে? খারাপ লিখছেন? পীরের আওলাদ বলে মানেন তো? আপনারা হয়তো অনেকে আমার থেকে অনেক অর্থশালী, শিক্ষিত, অনেক কিছু হয়তো এডুকেটেড পার্সন, ভিআইপি লোক আছেন জানি, কিন্তু নবীর বংশের আওলাদ হিসাবে সম্মান করেন, দাদা পীরের খুন হিসাবে সম্মান করেন। তো সেই সম্মানের অধিকারটা নিয়ে বলছি, অধিকারটা নিয়ে বলছি ভাই, আপনারা হয়তো অনেক কিছুই আছেন, অনেক কিছুই জানেন। তা আমার নম্বর দুটো আছে, আপনারা জানেন, আমি নম্বর দুটো দিচ্ছি, নিয়ে নেন। তো মনে রাখবেন, অনেক রকম পরিকল্পনা চলছে, অনেকে অনেক কিছু মিথ্যা ভাওতা দিয়ে চলছে। আপনাদের ঘরে তোলা হচ্ছে কোথা থেকে? কড়া থেকে। কোথা থেকে? দেখবেন লাফালাফি করবেন, আবার চুলোই না পড়ে যান। কিছু বুঝতে পারছেন? আমি বেশি খুলে বলবো না, সময় এলে খুলে বলবো, এখন নয়। কেন এখন ছোট মাঠে খেলা হচ্ছে তো, যে খেলছে খেলুক গে যাক, সময় এলে অবশ্যই আমরা আবু বকর সিদ্দিকীর খুন, আহলে রসুল, আমরা ইসলামের জন্য সংগ্রামের মাঠ আমরা বুঝি কোনটা। কথা বুঝছেন না বোঝেন না? ভুল বুঝবেন না, নাই সত্যের কথা বলছি, আপনাদের এই এই খেল তামাশের কথা বলছি না। তো যাই হোক, তা আমি যেটা বলছি সেটা হলো এটাই, কড়া থেকে তোলা হচ্ছে, চুলোই যেন পড়ে যাবেন না। তাই আমাকে পীরের আওলাদ হিসাবে, নবী বংশের ছেলে হিসাবে ভালো যখন বাসেন, একটু ফলো করেন তো, তাই ইদিক উদিক বেশি করবেন না। কেন নতুন করে অনেক দরদি বেরোবে, দেখছে আমি যখন ধরতে পারছি নি, নতুন কাউকে দিয়ে ধরাই।
তাই আবার চুলোতে পড়ে যেতে পারে। তাই একটু বলবো, মজবুতের সাথে শক্ত পায়ে দাঁড়িয়েছেন যখন শক্ত পায়ে দাঁড়িয়ে থাকেন, এদিক ওদিক করবেন। দিন খুব ভালো আসছে, শরিয়াত বলছে, আপনি চিন্তা করবেন না। আমি আপনাকে যাই বলবো মোহাম্মদ রসুলের জীবন আদর্শ কোরআন থেকে বলবো, আর কোরআন সব সমস্যার সমাধান আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? তাই আমি আপনাকে বলে যাচ্ছি, আপনি ভরসা রাখতে পারেন, ভরসা রাখতে পারেন। তো নম্বর দুটো একটু লিখে নেবেন, পরের বছর এই মাহফিলটা হবে, কারা কারা খুশি একটু হাত তুলে দেখাবেন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, পরের বছরে যদি আমি আসি, কারা কারা খুশি একটু হাত তুলে দেখ। ঠিক বলছেন? বলছেন না ভাইজান, সামনে না হাত তুললে হয়। ইনশাল্লাহ আল্লাহ আমি এসি কি না এসি জানি না, আল্লাহ যেন আপনাদের ঘরে হায়াত ও সুস্থ রাখেন এবং এই মাহফিলে আসার তৌফিক দেন, বলুন আমিন। আল্লাহ যদি ভালো বোঝেন, মানে আমাকে আনাটা যদি তিনার কাছে ভালো হয়, অবশ্যই তিনি আনবেন, চিন্তা করে আমারও লাভ নেই, আপনারও টেনশন নিয়ে লাভ নেই, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ যেন আপনাদের ঘরে সুস্থ ভালোর সাথে মাহফিল করান এবং হাজিরি হওয়ার জন্য হায়াতে লম্বা বার করে বেরিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই মাহফিলের জন্য খুশি মনে খুশি মনে একটু পকেটে হাত দিতে হবে, রাজি আছেন না নাই? আমি এই যে একটু একটু করে বলি মাহফিলের জন্য আপনারা কষ্ট পান। আচ্ছা, এই দানটা আপনাদের লাভ না লস? ভাই জানি অন্য কোন জায়গায় গেলে হয়তো উপরন্ত টাকাও দিত, বিরিয়ানি দিত, এখানে বিরিয়ানি নিয়ে উপরন্ত টাকা দেয়, উল্টো কেস। কেন? এটা রহমানের দল, এখানে দিলে জমা হয় এক জায়গায়, সেটা পাওয়া যায় আখেরাতে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।
নারী দিবে, নারী দিবে, বাৎসরিক মহান ইসালে সওয়াব, বাৎসরিক মহান ইসালে সওয়াব, নারী দিবে।
আল্লাহ কারে আপনারা তো ওলি দ্বারা ঘেরা রয়েছেন, এইদিকে আছে আব্বাস আলী হুজুর হাড়ুয়াই, এখানে সুলতান আসগার আলী হুজুর, সব ঘিরে রেখেছে আপনাদের ঘরে। তবে সুলতান মানুষের এলাকার মানুষ তো আপনারা, আপনারা সত্যি একটু মিজাজি আছেন। আল্লাহ যেন হকের ওপর আপনাদের ঘরে আরো মিজাজ দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাদের ঘরের উপরে দয়া করুন। একটু তেলাওয়াত করুন। আর ছেলেরা যান না ভাই, ছোট ছোট ছেলে সংগঠনের ছেলেরা করছে, এই ছেলেগুলো মাহফিল করছে, খুশি নেই।